মিরপুরে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে দ্বিতীয় দিনের মতো চলল ফিটনেস ট্রেনিং। এদিনও ক্যাম্পে ছিলেন অধিনায়ক লিটন দাস, তাসকিন, তবে যোগ দিয়েছেন মিরাজ ও রিশাদ হোসেন। আগামী দুই দিন বিশ্রামের পর দশই আগস্ট ঢাকা জাতীয় স্টেডিয়ামে হবে ফিটনেস টেস্ট। এগারোই আগস্টের পর নতুন মনোবিদও যুক্ত হচ্ছেন টাইগারদের ক্যাম্পে।
ফিটনেস ট্রেনিংয়ে এমন চিত্রই বলে দেয় কি পরিমাণ ক্লান্তি ভর করেছে ক্রিকেটারদের মধ্যে। গরমে রানিং করে রীতিমতো হাঁসফাঁস করেছেন মিরাজ রিশাদরা। প্রথম দিনের ক্যাম্পে ছিলেন না এই দুই ক্রিকেটার, দ্বিতীয় দিনে যোগ দিয়ে করলেন বাড়তি অনুশীলনও। যেখানে এশিয়া কাপ খেলতে যাবে টাইগাররা, সেই আরব আমিরাতেও সেপ্টেম্বরে তাপমাত্রা থাকবে চল্লিশের ওপরে। এত গরমে ক্রিকেটারদের ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই তো এশিয়া কাপের আগে ফিটনেসের প্রতি দেয়া হচ্ছে এত জোর। দ্বিতীয় দিনেও রানিং সেশনেই কেটেছে বেশিরভাগ সময়। স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ ভালোভাবে যাচাই করেছেন ক্রিকেটারদের ফিটনেস লেভেল। এশিয়া কাপের আগে এবার বেশ বড় প্রস্তুতির সুযোগ পেয়েছে টাইগাররা। আর ম্যাচ প্র্যাকটিস হিসাবে খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ। লম্বা সময় পাওয়ায় প্রায় নয় দিনই হবে ফিটনেস নিয়ে কাজ। এত কিছুর পরও এশিয়া কাপে ফলাফলটা ভালো হবে তো?
দেখেন, টি টোয়েন্টি ফরম্যাটটায় কেউ কিছু বলতে পারে না, যে ভালো খেলবে সে জিতবে এবং এক দুইটা ওভারে কিন্তু চেঞ্জ করে দেয়। খুব ভালো একটা সম্ভাবনা আছে, যেহেতু আমরা শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতেছি, পাকিস্তানের মতো দলকে আমরা হারিয়েছি। যদি আমরা প্রপার ক্রিকেট খেলি, ফাইনাল যদি খেলতে পারেন তাহলে চ্যাম্পিয়ন কেন হতে পারবেন না?
আপাতত ন্যাথান ক্যালির অধীনেই সেশন পার করছে শান্তরা। আগামী দুদিন থাকবেন বিশ্রামে, এরপর দশ আগস্ট হবে ফিটনেস টেস্ট। এগারোই আগস্টের পর যুক্ত হওয়ার কথা নতুন মনোবিদও। হেড কোচ সহ সব কোচিং স্টাফরা যুক্ত হলে স্কিল নিয়ে কাজ শুরু করবে মিরাজরা। Shahriar Hossain, D B C news, Dhaka.